ক্ষণে ক্ষণে বদলাচ্ছে দেশের রাজনীতির ফাঁক। চলমান অস্থিরতা ও সাম্প্রতিক পরিস্থিতির কারণে জনমনে নানা রকম প্রশ্ন ও বিভ্রান্তি তৈরি হয়েছে। সচেতন ও বুদ্ধিজীবী মহল থেকে শুরু করে সাধারণ মানুষের প্রশ্ন, কোন দিকে যাচ্ছে দেশের রাজনীতি? সংকটের সমাধান হবে কোন পথে? ভোটের সমীকরণই বা কী হবে? জানা যায়, দুই উপদেষ্টা পদত্যাগের দাবি সহ বিভিন্ন ইস্যুতে গত সপ্তাহে টানা আন্দোলন শুরু হয়। ফলে দেখা দেয় অস্থিরতা এবং রাজধানীবাসীকে পোহাতে হয় ভোগান্তি। এরই মধ্যে সর্বদলীয় সংলাপের আহ্বান জানিয়েছে জামায়াতে ইসলাম। গত বৃহস্পতিবার রাতে প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। এরপরে খবর আসে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগের চিন্তা করছেন। সংশ্লিষ্টরা বলছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে রাজনীতিতে নানা মেরুকরণ হচ্ছে। বিএনপি, জামায়াতে ইসলাম, এনসিপির তিন দলেই বিভিন্ন ভিন্ন উদ্দেশ্য থাকলেও তাদের লক্ষ্য একটাই, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে দেশে গণতন্ত্র, ভোটাধিকার পুনরুদ্ধার করা। এমন প্রেক্ষাপটে তিনটি দলের সঙ্গে পৃথক বৈঠক করেন প্রধান উপদেষ্টা। গতকাল শনিবার রাতে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক হয়। সেখানে দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে। আজকালের মধ্যেই অন্য রাজনৈতিক দলগুলোর সঙ্গেও বৈঠকে বসবে উপদেষ্টা পরিষদ। বৈঠকে বিএনপি বলছে, ডিসেম্বর কিংবা তার আগে জাতীয় নির্বাচন সম্ভব। জামায়াত বলছে, রোডম্যাপ দিলেই পরিস্থিতি স্বাভাবিক হবে। আর এনসিপি গণহত্যার বিচার, সংস্কার, জুলাই সনদ ও নির্বাচনের রোডম্যাপের দাবি করছেন। এদিকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানিয়েছেন, রাজনৈতিক দলগুলোকে প্রধান উপদেষ্টা আগামী ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনের কথা বলছেন। কয়েকটি দলের নেতারা আলাপকালে জানান, সরকার ডাকলে তারা প্রস্তুত আছেন, তারা নিজেদের মতামত তুলে ধরবেন। তবে প্রায় সব দলের একই সুর, সেটি হলো চলমান পরিস্থিতিতে সবাইকে ধৈর্য ধারণ করে আলোচনার মাধ্যমে সমাধান বের করতে হবে। একই সঙ্গে অতি দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে হবে সরকারকে। অনেকেই আবার চলমান পরিস্থিতিতে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ারও ভূমিকা প্রত্যাশা করছেন। বিশ্লেষকরা ও রাজনীতিবিদরা বলছেন, চলমান পরিস্থিতিতে সবাইকে ধৈর্য ধরতে হবে। সব রাজনৈতিক দলের শীর্ষ নেতা এবং উপদেষ্টা পরিষদকে সংযত কথা বলতে হবে। সেই সঙ্গে আলোচনার মাধ্যমে যেন সমাধান বের হয় সেই পরিবেশ তৈরি করতে হবে। অতি দ্রুত সর্বদলীয় সংলাপের মাধ্যমে নির্বাচনের সুস্পষ্ট দিনক্ষণ তথা রোডম্যাপ ঘোষণার দাবি জানান রাজনীতিবিদরা।